আসসালামু আলাইকুম, আমন্ত্রণ সবাইকে। আশা করি সবাই ভালো আছেন। প্রিয় ভিউয়ার্স, আসলে অনেকে আমাকে বিভিন্ন মাধ্যমে জিজ্ঞেস করছে আমার ফেসবুক পেজে বা আমাকে পার্সোনালি অনেকে ফোন দিয়ে অনেক সমস্যার কথা আমার সাথে শেয়ার করছে। তো তার মধ্যে এখন যে সমস্যাটা আমি সবার মধ্যে কমন পাচ্ছি সেটা হচ্ছে হঠাৎ করে হাঁসের ডিম পাড়া বন্ধ হয়ে যাওয়াটা। আসলে এটা হঠাৎ করে বন্ধ হয়ে যাওয়ার পিছনে মূল তিনটা কারণ আছে। এই তিনটা কারণের আড়ালেও কয়েকটা কারণ থাকে, যেগুলা একটু মেনটেন করে চলতে পারলে ডিমের প্রোডাকশন এবং হাঁস সুস্থ রাখা যায়। আর মূল তিনটা কারণে হাঁসের সাধারণত আপনার ডিম হঠাৎ করে বন্ধ হয়ে যায়। তো আমি আজকে আপনাদের সাথে আলোচনা করব কেন হঠাৎ করে আপনাদের হাঁসের ডিমের প্রোডাকশান বন্ধ হয়ে যায়। তো প্রিয় ভিউয়ার, যারা আপনার চ্যানেলটা নতুন আসছেন বা সাবস্ক্রাইব করেন নাই, অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন, লাইক বাটনে ক্লিক করে দিবেন আর কমেন্টস করে দিবেন। যে কোনো সমস্যা আপনি ফেস করেন অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন, আমি চেষ্টা করবো ইনশাল্লাহ সমস্যার সমাধান করে দেওয়ার জন্য। তো প্রিয় ভিউয়ার্স, আমরা আসলে হাঁসের ডিমের প্রোডাকশান কেমন থাকবে বা কতদিন পর্যন্ত হাঁস সার্ভিস দিবে সেটা নির্ধারণ করবে আপনার বাচ্চা 0 দিন থেকে 1 মাস বয়সের পরিচর্যার উপরে। 0 দিন থেকে যদি আপনি ঠিকমতো সুন্দর মতো ব্রুডিংটা করেন তাহলে আপনার হাঁসের ডিম প্রোডাকশানে আসার ক্ষেত্রে অন্তত 60% সহযোগী। এরপরে 0 দিন থেকে 30 দিন পর্যন্ত আপনার হাঁসের টাইম টু টাইম ভ্যাকসিনে দেওয়া, পানিতে দেওয়া বা টোটাল পরিচর্যা বা খাদ্য ব্যবস্থাপনার উপর নির্ভর করবে হাঁস আপনাকে কী পরিমাণ সার্ভিস দিবে। সুতরাং আপনাকে অবশ্যই 0 দিন থেকে 1 মাস বয়সের হাঁসকে যথেষ্ট পরিমাণ যত্ন নিতে হবে। এটা হচ্ছে আপনার ওই তিনটা কারণের আড়ালের অন্যতম কারণ। এইটা যদি আপনি মেনটেন করে চলতে পারেন তাহলে আপনার হাঁস যে কোনো সময় ডিম বন্ধ হয়ে যাওয়ার পরেও আপনি হাঁসটাকে আবার কিছু ক্রাইটেরিয়া অবলম্বন করলে আপনি আবার ডিমের প্রোডাকশানে নিয়ে আসতে পারবেন। তো প্রিয় ভিউয়ার্স, আমরা দেখি এখন যে তিনটা কারণে হাঁসের ডিম হঠাৎ করে বন্ধ হয়ে যায় সেটা আমরা জানার চেষ্টা করি। নাম্বার 1, আপনার ডিম পাড়া হাঁস যদি, হাঁস কিন্তু খুব ভীতু প্রজাতির একটা পাখি বলা যেতে পারে, খুব ভীতু। তো আপনার ডিম পাড়া হাঁসের ঘরের আশেপাশে রাতের বেলায় হোক বা দিনের বেলায় হোক যদি কোনো হিংস্র প্রাণীর আক্রমণ হয়, তাহলে হঠাৎ করে আপনার হাঁসের ডিমের প্রোডাকশন বন্ধ হয়ে যাবে, এটা শিওর। আপনার ওখানে রাতের বেলা যদি আপনার হাঁসের ঘরে একটা ব্যাঙও লাফ দেয় তখন আপনার হাঁস দেখবেন খুব আতঙ্কিত হয়ে যাবে। ওই আতঙ্কিত হওয়ার কারণটাই হাঁসের ডিম প্রোডাকশান বন্ধ হয়ে যাবে। সুতরাং আপনার এই সিকিউরিটিটা মেনটেন করতে হবে যাতে করে কোনো বন্য প্রাণী, যাতে করে কোনো হিংস্র জন্তু ওনাদের উপর বড় ধরনের কোনো আক্রমণ করতে না পারে। আর এটা যদি আপনি এনশিওর করতে পারেন তাহলে আপনার প্রথম কারণ সাকসেস হয়ে গেছে। আপনি এই একটা কারণ অ্যাভয়েড করে চলতে পারলে আপনার হঠাৎ করে ডিম প্রোডাকশন বন্ধ হয়ে যাওয়ার আর কোনো কারণ থাকবে না।
এরপর হচ্ছে নাম্বার 2, আপনি আপনার হাঁসকে যে খাবার দিচ্ছেন সেটা যদি আপনি সেম কোয়ালিটিতে সেম মাপে সেম রেঞ্জে খাবারটা দিয়ে যান তাহলে আপনার হাঁসের ডিম ফল্ট করার কথা না। আপনি যদি হঠাৎ করে হাঁসের খাদ্য পরিবর্তন করে ফেলেন এবং সেটা ধারাবাহিকভাবে না করে হঠাৎ করে করে ফেলছেন, যেমন ধরেন আজকে আপনি লেয়ার লেয়ার দিলেন, কালকে হঠাৎ করে আপনার মনে হচ্ছে যে আপনি লেয়ার লেয়ার অনেক কষ্ট আসে, আপনি কাস্টমাইজ করে খাবার দিবেন। আপনি পরের দিন কী করছেন, খাবার টোটালি লেয়ার লেয়ার বাদ দিয়ে আপনি ধান দিছেন বা আপনি গম দিছেন বা ভুট্টা দিছেন, আপনি দিতেই পারেন। কাস্টমাইজ খাবার না করলে আপনি লাভবান হতে পারবেন না, কাস্টমাইজ করতেই পারেন। তো সেই জায়গায় আপনি যখন দেখছেন যে আপনি লেয়ার লেয়ার টোটালি বন্ধ করে দিয়ে পরের দিন আপনি অন্য খাবার দিয়ে দিচ্ছেন, তাহলে আপনার হাঁসের প্রোডাকশানটা মোটামুটি বন্ধ হয়ে যেতে পারে। আপনাকে কী করতে হবে, ধারাবাহিকভাবে করতে হবে। আপনি লেয়ার লেয়ার যদি আজকে 10 কেজি দেন, যেহেতু এটা আপনি বন্ধ করতে চাচ্ছেন, কালকে আপনি 8 কেজি দিবেন, সাথে 2 কেজি আদার্স আপনি খাদ্য দিবেন। এরপরের দিন 7 কেজি দিতে পারেন, তারপরের দিন 6 কেজি দিতে পারেন। এভাবে আপনি কাস্টমাইজ করে খাবারটা নিয়মিত রেশিও ধরে রাখলে আশা করি আপনার হাঁসের প্রোডাকশান, ডিমের প্রোডাকশান বন্ধ হবে না। নাম্বার 3 হচ্ছে আবহাওয়া এবং পরিবেশের উপর 3 নাম্বার কারণটা নির্ভরশীল। যদি অতিরিক্ত গরম পড়ে, যেমন এখন চৈত্র মাস চলতেছে, এই সময় আপনার অতিরিক্ত গরমের কারণে হাঁস সুস্থ রাখাই দায় হয়ে যাচ্ছে, তার উপর প্রোডাকশন তো অনেক দূরের ব্যাপার। যারা হাওর বাওরে থাকেন একদম বিল শুকিয়ে যাচ্ছে, কোনো প্রকার কোথাও পানি থাকে না, যতটুকু পানি থাকে বেশিরভাগই পচা পানি, পচা খাবার এদিক সেদিকে থাকে। এই সময় হাঁসের রোগ ব্যাধি হওয়ার সম্ভাবনা খুব বেশি। তো আপনি গরমকালে হাঁসের জন্য পর্যাপ্ত সাঁতার কাটার জন্য একটা পুকুরের ব্যবস্থা করতে হবে, বা তার আবহাওয়া স্বাভাবিক রাখার জন্য তাকে রাতের দিনের বেলায়, দুপুর বেলায় হোক বা বিকেল হোক আপনি তাকে স্যালাইন দিতে পারেন, অথবা আপনি কিছু ওষুধ ব্যবহার করতে পারেন, ক্যালসিয়ামের কিছু ওষুধ ব্যবহার করতে পারেন, যাতে করে দুর্বলতাটা না থাকে। হাঁস কিন্তু অতিরিক্ত গরমে খুব দুর্বল হয়ে যায়। সেই বিষয়টা যদি আপনি এই তিনটা কারণ যদি আপনি মোটামুটি কন্ট্রোল রাখতে পারেন, তাহলে আশা করি আপনার হাঁসের ডিমের প্রোডাকশান স্থায়ীভাবে বা হঠাৎ করে বন্ধ হওয়ার কোনো কারণ থাকবে না। আর প্রিয় ভিউয়ার্স, আপনারা যারা হাঁসের খামার করতে চাচ্ছেন তারা অবশ্যই এই গ্রেডের হাঁসের বাচ্চা দিয়ে শুরু করবেন এবং 0 থেকে 1 মাস বয়সী পর্যন্ত আপনি হাঁসকে যথেষ্ট পরিমাণ সার্ভিস দেওয়ার চেষ্টা করবেন, সময় দেওয়ার চেষ্টা করবেন। আপনি অন্য কোথাও থেকে আনলে সে যে আপনার হাঁসগুলোকে যথেষ্ট সার্ভিস দিচ্ছে এটার কোনো নিশ্চয়তা যদি আপনার কাছে না থাকে তাহলে আপনি খামার করে আগাইতে পারবেন না, কারণ আপনার মধ্যে তখন কনফিউশন থেকে যাবে। আর আপনি যদি নিজেই এই খামারটা করেন বা আপনি যদি 0 দিন থেকে 30 দিন পর্যন্ত পালেন, তখন আপনি নিশ্চিত থাকবেন যে না, আমার এখানে কোনো প্রবলেম নাই। তার মানে আমি বাকি যে 3 সেক্টরের কারণে আমার হাঁসের ডিম প্রোডাকশন বন্ধ হয়ে যায়, আমি ওই তিনটা সেকশন আমি কমপ্লিট করব, বা একটু তদারকি করলে বা একটু যত্ন সহকারে দেখলে আপনার হাঁসে আপনাকে ভালো সার্ভিস দিবে। আমার হাঁসে আলহামদুলিল্লাহ আমি এই বিষয়গুলো খুব যত্ন সহকারে দেখেছি। আমার হাঁস টানা আমাকে 90%, 85%, 80% ডিম দিয়ে যাচ্ছে। আর প্রিয় ভিউয়ার্স, খামার সম্বন্ধে যদি আপনাদের কোনো সন্দেহ থাকে, কোনো প্রকার কোনো ইয়ে থাকে, কোনো সম্পর্কে আপনার যদি তথ্য জানার থাকে বা কোনো সমস্যায় পড়লে যদি আপনার সমাধানের প্রয়োজন হয়, আপনি আমাকে একটা কল দিবেন অথবা আমার কমেন্টসে কমেন্টস করে দিবেন। আমি ইনশাআল্লাহ আপনাকে চেষ্টা করব ভালো একটা পরামর্শ দেওয়ার জন্য। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।